আসসালামু আলাইকুম, আমি Sujan Islam Jibon। আজকে চলে যাচ্ছি ঢাকাতে। ঢাকাতে গিয়ে আমি আমার একটা অ্যাকশন ক্যামেরা, তারপরে ওইটার সাথে রেভেলিয়ার মাইক্রোফোন এবং কি একটা লাইট, এই ইত্যাদি বিষয়গুলো কিনবো। তাই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। আলহামদুলিল্লাহ, আমি আমার জীবনে অনেক কিছু করতে পেরেছি আপনাদের প্রত্যেকের ভালোবাসায়। আমার ইউটিউব জার্নিটা যদিও শুরু হয়েছিল 2015 বা 14 সালের দিক থেকে, আর অন্যদিকে যদি বলি আমার কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা শুরু হয়েছিল 2008 সালে। 2008 সাল থেকে 2024 সাল পার হয়ে গেছে, মানে 16 বছর পার করেছি আমার কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা।
আজকে DJI Osmo Action 5 Pro ক্যামেরাটা নিতে আসছি। যদিও খুব ভালো লাগতেছে যে আজকে আমাদের প্রফেশনাল ক্যামেরাম্যান সোহাগ ভাই আছে আমাদের টিমে। তো
সোহাগ ভাই প্রফেশনাল ক্যামেরাম্যান, হাই দিয়ে দেন। হাই। ভাইরা নিচ্ছে।
তো এর মধ্যে অনেক ধরনের আপ ডাউন, উত্থান পতন কাজ করেছে জীবনে, অনেক কিছু জীবনে করতে পেরেছি। আর আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা নতুন হয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটাই উপকারী হবে। কারণ আমি আমার জীবনে অনেক দূর আসার পর আজকে নতুন করে সিদ্ধান্ত নিয়েছি যে না, আমি আমার মতো করে একটা আলাদা পার্সোনাল ব্র্যান্ডিং করব এবং কি পার্সোনাল আইডেন্টিটি ক্রিয়েট করব। তো তার জন্যই আমার মূলত ঢাকা যাওয়া। ঢাকা গিয়ে আমি আসলে কিনতে যাচ্ছি একটা অ্যাকশন ক্যামেরা, যেটা DJI ব্র্যান্ডের DJI Action 5 Pro, আর সাথে M2 mic 2, যেই DJI audio রেভেলিয়ার মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা আমি নিচ্ছি। এটা দুইটা মাইক্রোফোন ট্রান্সমিটার, আর এখানে রিসিভার একটা। তো ট্রান্সমিটারের যেই জিনিসটা আমি একটা ব্যবহার করব আমার অ্যাকশন ক্যামেরা, একটা ব্যবহার করব আমার মোবাইলে, এটা মোবাইলে ইউজ করা যায়।
হ্যাঁ, এখন টেস্ট করছি DJI যেই মাইক 2 যেটা দেখতে পাচ্ছেন, তো এটা সাউন্ড কেমন আসে এবং কি এটা নিয়ে পুরো রিভিউ আসবে। তো
ওকে, ভাইরা নিচ্ছে, দেখা যাক সাউন্ড কোয়ালিটি ইনশাল্লাহ ভালো আসবে। ভাইরা সুদূর মানিকগঞ্জ থেকে আসছে।
আমি চলে আসছি ক্যামেরা বাজার বসুন্ধরাতে। এখানে আসছি আমি আজকে একটা DJI Osmo Action 5 Pro, এটা কম্বো, আমি এটা নিচ্ছি আমার ব্লগিংয়ের জন্য। তো এটা এখন আনবক্স করব, আপনারা দেখতে পাবেন। আমি অনেক কিছু নিয়েছি, আগেরটা দেখেছেন মাইক 2 নিয়েছি। তো মাইক 2 সেট আপ করে আমি এখন রেকর্ড করছি, যারা সাউন্ড দেখছেন তারা সাউন্ড চেক করতে পারবেন। তো এটা আমি একটু আনবক্স করতেছি।
ওকে, ভাইরা নিচ্ছে। হ্যাঁ ওকে ঠিক আছে।
ভাই আমার সাথে আছেন, ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজমুল হোসেন, আমি ক্যামেরা বাজারে আছি। তো ভাইয়ের সঙ্গে সবাই সাপোর্ট দেবেন, ভাইয়ের ভিডিও দেখবেন, আশা করি ভাইরা যে কাজের জন্য এসেছে বেস্ট হবে।
এটা হচ্ছে সর্বপ্রথম দেখায় সেলফি স্টিক, এটা প্রিমিয়াম লাগে, এটা কম্বো নেওয়ার একটা মজা।
জি জি।
আর এখানে হচ্ছে, এখানে ক্যামেরা না, ক্যামেরা এটাই, ওকে।
না, ক্যামেরা এখানে আছে,
এখানে হচ্ছে ক্যামেরা আছে,
ক্যামেরা এটা হচ্ছে ক্যামেরার কেচ, ব্লগিং কেচ।
কেস, এটা
আর এই যে ক্যামেরা DJI Action 5 Pro, ওটা ক্যামেরা।
দেখেন, এটা একটা প্রো ক্যামেরা, মনিটরটা দেখলেই বোঝা যায় কেমন। আর এটা একটু আমি অন করে দেখাচ্ছি আপনাদের। এটা ব্যাটারি লাগিয়েছি। তো এইটার অ্যাক্টিভ বিফোর ইউজ, অ্যাক্টিভ করতে বলছে।
সুইপ করে দেন।
আচ্ছা, সুইপ করে দিলাম, স্টার্ট কেটে দিলাম, পরবর্তীতে সব কিছু ইয়া করবো।
জি,
এটা দিয়ে আমি একটু রেকর্ড করে দেখাচ্ছি।
রেকর্ড
এটার ভিতরে বিল্ট ইন মেমোরি কার্ড আছে, রাইট?
বিল্ডিং মেম্বার 47 জিবি দেওয়া থাকে, আপনি আরও নিচে 128 জিবি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এটার ভিউ, দেখতে পাচ্ছেন, নিজে নিজে দেখা যায় এবং কি খুব কাছ থেকে, একদম কাছে থেকে ধরলেও কিন্তু আমি খুব সুন্দর একটা ভিউ পাচ্ছি রেকর্ড করার জন্য।
জি জি
ব্লগিং করার মজাটা এখানে, লো লাইটে কাজ করা যায়, এটা একটা বিষয়। কালার টিউনটা আমার ভালো লাগে। তো DJI বর্তমান বাংলাদেশ কাঁপাচ্ছে।
জি,
আমার DJI অনেক কিছু আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা মাইক 2। তো DJI mic 2 এইটা আছে, এটার কালার দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। তো অ্যাকশন ক্যামেরার মজা অ্যাকশনেই। আর অনেকেই এটা কম্পারিজন করে হচ্ছে মিনি পকেট 3-তে।
পকেট 3 সঙ্গে
তো পকেট 3 ব্যাপারটা টোটালি আলাদা, ওইটা গিম্বেল সহ বা ওইটার কাজ আলাদা, এটার কাজ আলাদা।
ওটাকে আবার ওয়াটার প্রুফ না।
ওইটা কিন্তু ওয়াটারপ্রুফ না, ওইটা নিয়ে কিন্তু আপনি চাইলেই মোটরসাইকেলের সামনে লাগাতে পারবেন না, পানির ভিতরে শুট নিতে পারবেন না।
জি জি, পানির সাথে যে শুটগুলা, কাছে যে শুটগুলো নিতে পারবেন না।
তো এটার অনেক কিছু বিষয় থাকে যেটা দিয়ে আসলে অ্যাকশনের কাজ অ্যাকশনেই হয়।
জি জি জি, এক্স্যাক্টলি।
তো এটা আমার DJI action ক্যামেরাটা নেওয়া খুবই ভালো লাগছে। এটা আমি একটু ভিউটা দেখাচ্ছি। এই শপটা হচ্ছে বসুন্ধরাতে ক্যামেরা বাজার। ভাইয়া বলেন আপনাদের ক্যামেরা বাজার সম্পর্কে।
জি জি, আমাদের ক্যামেরা বাজার হচ্ছে একটা ব্রডকাস্টিং সলিউশন ক্যামেরা শপ। আমাদের এখানে সবকিছু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাওয়া যায়, কোনো রিপাবলিশ বা ইউজ প্রোডাক্ট পাওয়া যায় না। তো ক্যামেরা বাজারের সাথেই আসবেন। আমাদের শপের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city, Panthapath, level 1, block B, shop number হচ্ছে 20-30। ধন্যবাদ।
তো আমি একটু অফ করি ক্যামেরাটা, মেমোরি চেক করি একটু মেমোরিটা।
যেটা রেকর্ড হয়েছে আপনি যদি দেখতে চান এখানে যাবেন।
এটা সাউন্ড কোয়ালিটি ওয়াইড ফ্রেম না, এটা
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর একটা প্রিভিউ আসছে, দেখতে পাচ্ছেন। আসলে ফুল স্ক্রিন, এটা স্ক্রিনটাও কিন্তু মানে খুব চমৎকার, ওয়াইড স্ক্রিন, এত সুন্দর একটা ফ্রেম।
অনেক জোস, হোয়াইট কালার স্ক্রিন,
সোহাগ ভাই কেমন
অনেক সুন্দর, অনেক সুন্দর। ওই অ্যাকশন 5 একটা প্রোটেক্টর দেন।
প্রোটেক্টর দেন। এটা মেমোরিটা কি এটা ভরা হয়েছে?
এই যে মেমোরি কার্ড ভরবে এখন, মেমোরি কার্ড ভরলে অফ করে নেবেন।
ওকে, এখন মেমোরিটা ভরে দেন, বন্ধ করে নিতে না। হ্যাঁ, অফ করে মেমোরিটা।
অফ করে মেমোরিটা ইন হবে, এই প্রেস করলাম।
আর কি কি পাচ্ছি ওইটা মেমোরি ভরতে ভরতে আমি একটু দেখাচ্ছি। আর কি আছে, কিছু আছে? আচ্ছা, হেলমেটের মাউন্টের একটা কথা বলছিলেন, ওইটা এইটা নাকি?
হ্যাঁ আছে একটা আছে, দেখাচ্ছি। না না, এটা না, এটা হচ্ছে আপনার এটার মধ্যে
এটা ইয়া করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে না?
এটা হচ্ছে না, এটা তো জাস্ট সেলফি। আপনি যদি ল্যান্ডস্কেপ করতে চান, ল্যান্ডস্কেপ ছবি তুলতে যে এটা লাগাতে হবে।
হুম হুম এটা ছাড়াও তো সেলফি স্টিক ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা সেলফি ল্যান্ডস্কেপ করা যাবে। হ্যাঁ, এটা এই যে হেলমেট মাউন্টের আটাটা, এই যে এটা
আচ্ছা আচ্ছা,
হেলমেট এটা যেহেতু লাগাবেন, এখানে লাগাতে হলে আপনার এই চুম্বক, হ্যাঁ চুম্বক আগে দেখবেন যে ক্লিপ হয়েছে কিনা, হয় নাই, এইবার হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তখন হচ্ছে আপনি এটা এখানে লাগাবেন।
হ্যাঁ,
দেন লাগাইলেন, লাগানোর পরে স্ক্রুলটা কই, সাপোজ এটা,
হুম, এই যেটা আমাদের চ্যানেলের নাম কয়টা বলবো এখন?
আপাতত একটাই বলেন, এসটিএম।
এসটিএম নাটক, STM media, Sonartori multimedia, Sonartori media, Adda city food blog, Sujan Islam Jibon, ওন্ড অফ ওয়ার্ল্ড।
হুম, এই যে, এই যে,
আচ্ছা
ওই টাইপের খোলাও যায় না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
অন করবেন এটা,
আচ্ছা, এই পাশে অন করে একটু। আচ্ছা, আমরা যদি করি এইভাবে করতে পারবো, তাই না?
জি
প্রোটেক্টর গুলো লাগাই
ভিডিও করে।
এটা এই যে করবেন, এটা দেবেন, একটা লুজ দিয়ে দিয়ে যতটুকু আপনার ওয়াইড লাগে সুইপ করে দেবেন, সুইপ করে নেবেন, সুইপ করে দেবেন, মানে যতটুকু আপনার লাগে
হুম হুম, এই পাশে হবে না তো, ওই পাশে না, মানে
সব পাশে।
সব পাশে হবে।
আমাদের লাগবে তো এই পাশে, কারণ এই পাশে।
না মানে আপনি টিল্ড আপ টিল্ড ডাউন তো এই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
টিল্ট আপ টিল্ট ডাউন করতে পারবেন, সব মিলাই ঝিলাই আর কি।
আর এটা হচ্ছে ওই ইয়াতে জন্য ব্লগিং, মানে
কেস মানে ব্লগিং কেস, ব্লগিং কেস জাস্ট প্রোটেকশনের জন্য সাইডে।
এটা দিয়ে মাউন্ট করে হচ্ছে
আচ্ছা ভাই, এখন ওই প্রোটেক্টর গুলো লাগান।
জি জি, হ্যাঁ,
প্রোটেক্টর লাগান। হ্যাঁ, তো এই হচ্ছে ক্যামেরা।
ভাই।
ক্যামেরার সাথে কি কি পাচ্ছেন এটা একটু আমি দেখাচ্ছি। এটা মাউন্ট, এটা ছাড়া আপনার স্ট্যান্ড করে যে কাজ করা, আপনার ভার্টিক্যাল হরিজন্টাল এটা করার জন্য এটা লাগবে। আর এটার সাথে আর কি কি থাকছে, এটা হচ্ছে গ্রিপ লাগানোর জন্য, type C USB cable, charging port.
charging port, charging cable,
আর এটা হচ্ছে এটার যে জিনিসটা,
ব্যাটারি সহ চার্জার কেস
এটা চার্জার কেস। হ্যাঁ, এটা তিনটা আমি এটা একটা লাগিয়ে রেখেছি আপনাদের, শুধুমাত্র এটা ফর্মালিটি দেখাচ্ছি আমি। তিনটা ইয়া, এটা কম্বোতেই শুধু এটা, তাই না?
কম্বো। জি কম্বো, কম্বো।
ইয়াতে তো পাওয়া যায় না, স্ট্যান্ডার্ডে পাওয়া যায় না।
না না, স্ট্যান্ডার্ডে পাবেন না, তিনটা স্ট্যান্ডার্ড শুধু একটা ব্যাটারি পাবেন।
আচ্ছা, অ্যাডভেঞ্চার কম্বোতে এটা পাচ্ছেন। তো খুবই চমৎকার এক্সপিরিয়েন্স, আমার কাছে ভালো লাগছে। আর এটার সাথে আমি যতটুকু জানি যে ডিজেআই ইয়াটা ওয়্যারলেস সেট করা যায়, রাইট?
মাইক জি জি কানেকশন করা যায়, আমার অ্যাডাপ্টার ছাড়াই কানেকশন করা যায়।
ওকে, আমি এটার অ্যাডাপ্টার ছাড়া এটার সাথে ওয়্যারলেস কানেক্ট করা যায়, এটা আমি চেক করে নিব। তো আজকের ব্লগিং এর যাত্রায় আমি মনে করি যে ফার্স্ট DJI দিয়ে শুরু করলে আপনি অনেক ভালো করতে পারবেন, কারণ কিছু অ্যাকশন টাইপের শুট ধরতে পারবেন DJI দিয়ে। তো আসলে ব্লগিং এর যাত্রা শুরুতে স্বপ্ন পূরণে সবারই একটা আশা থাকে ভালো অ্যাকশন ক্যামেরা।
ওই
তো আমি নিয়ে নিলাম, আপনি নিচ্ছেন তো? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।